নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন। এখন থেকে ভিডিওটা শুরু করলাম একটা বেলা। আমার সঙ্গে থাকুন একটু কষ্ট করে গরমের মধ্যে। আজকে তো শনিবার, আজকে নিরামিষ, আজকে আর আমিষের পাটাপাট নেই। কালকে আমি মোটামুটি একটু জেনেছিলাম যে একটু বিউলির ডাল ফাল হবে, আর বিউলির ডাল হলে তো পোস্ত মাস্ট, ওই হবে আর কি, ডাল পোস্ত ভাজা ভুজি একটু কিছু করবে। তাই যাই হোক, আমি তো বাড়িতেই রয়েছি, আজকে আর কোথাও বেরোইনি। তবে মনে হচ্ছে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাকে একটু বেরোতে হবে, একটু ব্যাংক সংক্রান্ত কাজ আছে। একটা নতুন এটিএম ডেট এক্সপায়ার হয়ে গেছিলো, সেই এটিএমটা আবার নতুন করে আমি পেয়েছি, কিন্তু এটিএমটা দিয়ে এমনি টাকা ফাঁকা তোলা যায়, কিন্তু রিচার্জ ফিচার্জগুলো করতে গেলে অসুবিধে হয়ে যাচ্ছে। পুরনো এটিএমটা দিয়ে যেমন করা যেত, এখন কিছু একটা সমস্যা মনে হয় হয়েছে। তা এখন একটু ব্যাংকে গিয়ে ওই ব্যবস্থাটা করে নিতে হবে। তা মনে হয় একটু ব্যাংকে যেতে হবে, দেখা যাক। এখন বেরোবো রান্নাটা সেরে নিয়ে। তা এখন রান্নাঘরে যাই, ভিডিওগুলো দিচ্ছি, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল নোটিফিকেশানটা একটু অন করে দেবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায়। ঠিক আছে, আমি এই রান্নাঘরে এখন যাব। রান্না বান্না কাটাকুটি বাটাবাটি এগুলো তো অনেক আগেই করে ফেলে গিন্নি, আমি যাওয়ার আগেই করে ফেলে। আমি এখন যাই, গিয়ে দেখি কতদূর কী হলো। রান্নাঘরে চলে এলাম। এখানে ডাল সেদ্ধ হচ্ছে। কি ডাল এটা? মুসুর ডাল,
না, কলার ডাল।
কলাইয়ের ডাল হচ্ছে। আর এদিকে এটা পোস্ত বাটা হচ্ছে,
হ্যাঁ, কাঁচা লঙ্কা পোস্ত, ঝিঙে পোস্ত।
কাঁচা লঙ্কা আর পোস্ত।
শনিবার যা আমাদের একদম স্পেশাল খাওয়া একেবারে শনিবারে পোস্ত আর ডাল।
ও আজকে তো নিরামিষ, তাও তো এক কথা। কলাইয়ের ডাল, আলু পোস্ত, ঝিঙে পোস্ত, মানে আলু ঝিঙে, আলু তো থাকবে, আলু ঝিঙে পোস্ত, কলাইয়ের ডাল, আর একটা ভাজাভুজি কিছু হবে বা সেদ্ধ হবে, তাই তো?
না, ঝিঙে। হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা আর পোস্ত একসঙ্গে।
হোক, ডাল সেদ্ধ হোক, পোস্ত বাটা হোক। কলাইয়ের ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওটাকে অন্য পাত্রে ঢেলে কড়াই চাপিয়ে কড়াইয়ে দেওয়া হলো সর্ষের তেল। তেলটা মোটামুটি গরম হয়ে গেল। এর মধ্যে মোটামুটি তেজপাতা, তাই না?
হুম,
তেজপাতা, শুকনো লঙ্কা,
একটা কাঁচা লঙ্কা
আর পড়লো হচ্ছে মৌরি। নিরামিষ কলাইয়ের ডাল ফোড়ন। ওর মধ্যে ফেলে দেওয়া হলো একটা কাঁচা লঙ্কা।
এবার সেদ্ধ করা বিউলির ডালটা ঢেলে দেওয়া হলো, মানে সাঁতলানো হলো আর কি। এবার এটাকে ফুটিয়ে নামিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, একটু আদা মৌরি বাটা দেবো।
ও আদা মৌরি বাটা দেবে ফুটে উঠলে।
হ্যাঁ,
এখন ডালটা ফুটে উঠেছে, এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো আদা মৌরি বাটা।
সুন্দর হাওয়া।
মোটামুটি কমপ্লিট। এবার ডালটা নামিয়ে নেওয়া হলো।
চিমনিটা অফ করে দেবো একটু।
আবার কড়া চেপে গেল। ডাল নামাবার পর কড়ায় পড়ে গেল আবার নতুন করে সর্ষের তেল। ডাল নামাবার পর আবার কড়া চেপে গেছে, কড়াই তেলও পড়ে গেছে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো কালো জিরে।
কালো জিরে
পোস্তটা হবে নিরামিষ। তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো কেটে রাখা কুচনো আলু। আলুগুলোকে একটু ভাজি ভাজি করা হবে।
পুড়ে যাবে।
আলুগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এইবার ওর মধ্যে ফেলে দেওয়া হলো কেটে রাখা ঝিঙেগুলো। এই ঝিঙে পোস্ত রাঁধা খুব ঝামেলা, ভরভর করে ঝিঙে থেকে জল ছাড়ে, শুকনো শুকনো করা যায় না। আর শুকোতে গেলে আবার ঝিঙেগুলো কাদা কাদা হয়ে যাবে। সব দিক বজায় রেখে তবে ঝিঙে পোস্ত। ও পটল পোস্তর থেকে অনেক ভালো আলু পটল পোস্ত। ঝিঙে পোস্ত বলে লোকে, ঝিঙে পোস্তটা ফেভারিট অনেকে। দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ। এবার তো জল ছাড়বে গো।
হ্যাঁ, ঢাকা দিয়ে দেবো। ঢাকা
এখন রাখা হলো, হ্যাঁ, চাপা।
ঝোল ঝোল হয়ে যায় দেখি।
মোটামুটি শুকনো শুকনো হয়ে গেছে আলু ঝিঙে।
হ্যাঁ, পোস্ত দেবো,
এইবার এর মধ্যে পড়ে গেল পরিমাণ মতো হলুদ।
অল্প হলুদ দিলাম।
লবণ তো আগেই পড়ে গেছে।
হ্যাঁ, কাঁচা লঙ্কার পোস্ত বাটা।
এবার কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা পড়ে গেল। আলু ঝিঙে পোস্ত।
বাটিটা ধুয়ে একটু জল দিই, বাটিটা ধুয়ে একটুখানি জল দেবো।
গ্যাস কমানো রয়েছে।
হ্যাঁ, গ্যাস কমানো কুচি নাও।
কুচিনা দিয়ে দেবো, চিমনি দিয়ে দেবো।
না, ইয়ে হবে না, লাগবে না,
আচ্ছা, চ্যাক চ্যাক করছে।
আর আবার হবে।
পোস্তর বাটিটা ধুয়ে হালকা একটু জল দেওয়া হলো। মামুনি পোস্ত করতে গিয়ে জল মারতে পারে না, তুমি উল্টো জল দিলে।
ওকে বললাম তো দেখিস আজকে কি করে করবো। হ্যাঁ, লঙ্কা বেটে দিয়েছি, আর লঙ্কা দেবো না।
থাকলো চাপা। মোটামুটি হয়ে গেল। লাস্টে একটুখানি কাঁচা সর্ষের তেল পোস্তর ওপরে ছড়িয়ে দেওয়া হলো। একদম শুকনো শুকনো সুন্দর ঝিঙে পোস্ত হয়েছে।
একটু ফুটুক তেলটা, গন্ধ বেরোবে। না বাবু,
বাস কমপ্লিট।
একটু নেড়ে নে।
তাহলে হয়ে গেল
হ্যাঁ, গরম থাক, কড়াই রাখছি।
কমপ্লিট। কড়া চাপিয়ে সাদা তেল দিয়ে তেল গরম হয়ে এইবার নুন হলুদ মাখানো পটলগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছে।
পোস্ত মাখানো
তুমি তো পোস্ত মাখাবেই পটলে, পোস্ত ছাড়া তুমি পটল ভাজো না, আমি তো জানি।
ভালো লাগে, গোটা গোটা পোস্তগুলো থাকে।
বাস এক পিঠ ভাজা হলে আর এক পিঠ ভাজা হবে, তাই তো? তো পটলগুলোকে সব উল্টে দেওয়া হলো। কি সুন্দর লাল লাল হয়েছে তো। এদিকে তো পটল ভাজা চলছে, আর সেই প্রথম প্রথম দেখাতাম ইন্ডাকশান ওভেনে ভাত হচ্ছে। আমাদের ভাতটা ইন্ডাকশান ওভেনেই হয়। এদিকে ভাত হচ্ছে আর এদিকে পটল ভাজা হচ্ছে।
এপিট ওপিট বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এইবার একটা একটা করে পটল তুলে নেওয়া হলো। তাহলে হলো হচ্ছে বিউলির ডাল, পটল ভাজা, ঝিঙে পোস্ত। ব্যাংকে একটা কাজ ছিল, কাজটা মিটিয়ে এই ফিরছি রোদ্দুরের মধ্যে, বীভৎস রোদ্দুর। বেরিয়েছি যে ছাতাটা নেবো, ছাতাটা নিতেও ভুলে গেছি। এখন এই রোদ্দুরে পুড়তে পুড়তে যেতে হচ্ছে আমাকে। কাজ মিটে গেছে, কাজ মিটে গেছে, কাজ মিটিয়ে ফিরছি। এই সামনেই বাগমোড় চলে এসেছি, সেই ইউনিয়ন ব্যাংক, সেখানেই গেছিলাম। এখন ঘরে ঢুকি, এই জাস্ট ঘরে ঢুকলাম, মিনিট 5-7 হলো। একটু ফ্যানের তলায় বসলাম, এখনও জামা কাপড়ও ছাড়িনি, একটু ঠান্ডা হয়ে নিলাম। এখানে বসার সাথে সাথেই এই জায়গাটা তো আমার খুব প্রিয়, এসেই বসে পড়ি যেখানেই যাই, বা খাটাখাটনি হলে এখানটায় এসে বসি। এই যে চলে এসছে লেমন ওয়াটার, লেবুর শরবত, হেভি টেস্ট। আর গরম থেকে ঘুরে এসেছি না, খুব ভালো লাগছে। এটাকে খাই, খেয়ে এখনও কাজকর্ম আছে, একটু টুকটাক কাজকর্ম আছে, ওগুলোকে সেরে চান আর খাওয়া, আর কি করব। তবে প্রচণ্ড গরম লেগে গেছে। স্নান তো হয়ে গেল, দরদর করে ঘামছি, খেতে তো বসতেই হবে। শনিবারের নিরামিষ খাওয়া, ভাত, কাঁচা লঙ্কা, পটল ভাজা, পোস্ত, ঝিঙে পোস্ত, বিউলি বা কলাইয়ের ডাল, স্যালাড, টক দই। গরমে একদম মানে পারফেক্ট খাওয়া। খেতে বসে যাই, তাহলে শুরু করি খাওয়া। আজকে আর রসুন নেই, পুরোই নিরামিষ। কতবার বললাম সকাল থেকে, সপ্তাহে একদিন নিরামিষ, 364 বার বলা হয়ে গেল। একদিন করি তো সেই জন্যে বারবার মুখ দিয়ে বেরোই।
এতে আর লেবুর রস দেবো না, কারণ কলাইয়ের বিউলির ডালের একটা নিজস্ব মৌরি, তারপরে আদার একটা গন্ধ আছে, বিউলির ডাল দিয়ে মিক্স একটা ভালো গন্ধ, লেবু দিলেই গন্ধটা চলে যাবে। এমনি খাবো। হুম হুম। গরমে পাতলা ঝোল কিংবা এরকম বিউলির ডাল, আর কিছু লাগে না, ফার্স্ট ক্লাস। আর এই গরমের সময় শেষ পাতে টক দই বা চাটনি, আজকে অবশ্য তেতো নেই। এবার একটু পোস্ত খেয়ে দেখি, শুকনো শুকনো ঝিঙে পোস্ত। একবারে ম্যাচিং। এই জন্যই বলে মানে বিউলির ডাল, পোস্ত, আলু ভাতে একবারে মানে ম্যাচিং, এত সুন্দর লাগছে, বিউটিফুল। তাহলে এই তো, আর থাকলো স্যালাড আর টক দই। স্যালাড তো খাওয়া শুরু করেই দিয়েছি, লাস্টে টক দই দিয়ে খাবো। তাহলে এখন পটল ভাজা আর বিউলির ডাল দিয়ে খেয়ে তারপরে পোস্ত দিয়ে খাবো, শেষে একটু টক দই। তাহলে আমি খাই, খেতে থাকি।